আসসালামু আলাইকুম বন্ধুরা, টিভিএস কোম্পানির নতুন নতুন মডেলের বাইকগুলো বের হয়েছে এখন, যার কারণে আগের যে টিভিএস ভিক্টর, টিভিএস জিএলএক্স, টিভিএসের যে ব্র্যান্ডের যে বাইকগুলো ছিল সেগুলো বাইকগুলোর এখন কি অবস্থা, এই বাইকগুলোর আসলে কিভাবে কি করা যায়, কিভাবে নতুন করা যায়, এর ডিটেল আপনারা এই ভিডিওতে পাবেন। আর এইরকম একটা বাইক নিয়ে আমি এই ভিডিওতে আসছি যে টিভিএস জিএলএক্স, এই বাইকটা অনেক আগের। তো নতুন বাইকগুলা তো সবাই চালাচ্ছে, এখন আগের বাইককে নতুন করে কয়জন চালাচ্ছে এটা দেখার বিষয়। তো এমনি একটা বাইক নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি। তো এটাতে দেখেন আমরা কিভাবে মডিফাই করেছি, কোন মডেল ছিল, কোন ডিজাইন হইলো, এখন বর্তমানে ক্লাসিক হইলো না কোন লুক হইলো, এটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর বাইকটি কত টাকা এরকম মডিফাই করতে কত টাকা খরচ পড়তেছে এটাও এই ভিডিওতে আপনাদেরকে জানাই দিব। তো চলুন শুরু করা যাক। এই তো দেখেন বন্ধুরা, বাইকের ফাইনাল লুকটা দেখেন, এটা ক্লাসিক মডেলে করা হয়েছে মডিফাই। এই তো ফাইনাল লুকটা দেখেন, এটা সাইড থেকে, এটা সামনে থেকে। আমি একটু পার্কিংটা দিয়ে দিই, এই তো পার্কিং দিয়ে দিলাম। এটা ফ্রন্ট থেকে লুকটা দেখেন। এবং এখন আপনারা বাইকের ব্যাক শেপ থেকে দেখেন কীরকম লাগতেছে লুকটা। এটা ব্যাক শেপ থেকে আর এটা টপ থেকে। এই তো দেখেন। তো আমি একটু আপনাদেরকে ডিটেলটা বলে দিই যে এখানে কি কি আমরা ইউজ করছি। সামনে যে টায়ারটা দেখতেছেন এটা রিকন্ডিশন টায়ার, সামনের মাডগার্ডটা ফাইবারের বরাবরের মতোই। হেডলাইটটা এখানে একটু ডিফারেন্স আনা হয়েছে, হেডলাইটের ভিতরে সিগন্যাল সিস্টেম হেডলাইট দেওয়া হয়েছে। এটা দেখেন, এই তো ডান বাম সিগন্যাল, এখানে পাস। এই যে হেডলাইটটা জ্বলাই দিই দেখেন, এই তো হেডলাইট, ঠিক আছে, হাই লো হাই লো। তো এই হেডলাইটটা খুব পাওয়ারফুল, হেডলাইটের আলোটা অনেক ভালো। তো তারপরে যাই আমরা মিটারের দিকে। এখানে একটা মিটার দেওয়া হয়েছে, স্পিডোমিটার, আর সুইচ আপগুলো এখানে চেঞ্জ করে দেওয়া হয়েছে, ইয়োক লিভার সেট দেওয়া হয়েছে, কমপ্লিট গ্রিপ দেওয়া হয়েছে, হ্যান্ডেলটা চেঞ্জ করা হয়েছে। এবং এখানে দেখেন একটু গাড়িটা একটু ইয়ে করো তো, হ্যাঁ, এবং এখানে দেখেন ট্যাঙ্কির কালারটা দেখেন কত সুন্দর করে ট্যাঙ্কির কালার করা হয়েছে। এখানে একদম আনকমন একটা কালার এখানে করছি আমরা। এই ফার্স্ট এই কালারের একটা বাইক বের করলাম।
দেখেন এটা হলো পার্পেল কালার, পার্পেলের মধ্যে একটু ম্যাজেন্ডাটা মিক্সড আছে। যে জিনিসটা ফুটবে হইলো যখন সূর্যের আলো পড়বে তখন। তো এটা লাইটটা আমি একটু সরাই দিই, দেখেন এই তো দেখেন এখন পার্পেল, আর পার্পেলের মধ্যে দেখেন ম্যাজেন্টা কালারটা চলে আসলো। তো আর এখানে যেটা আরেকটা ডিজাইনের কালার করা হয়েছে, এটা হলো ছায়া কালার, মানে সিলভারের সাথে একটু ব্ল্যাকটা মিক্সিং আছে, একটা গ্রে টাইপের ভাব আছে। এই তো দেখেন ট্যাঙ্কির উপর থেকে মডেলটা দেখেন, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই দিই ফিনিশিংটা দেখেন, খুব সুন্দরভাবে এই ট্যাঙ্কিটা ফিনিশিং করা হয়েছে। দেখেন একদম প্রিমিয়াম একটা কালার করা হয়েছে ট্যাঙ্কিতে। আর এখানে একটা রয়্যাল এনফিল্ডের সিলভার এই কালারে সেম কালারের একটা স্টিকার করা হয়েছে এখানে। আর এখানে দেখেন সাইড কাভারটা একদম ফ্রেশ একটা সাইড কাভার রাখছে আমরা এখানে ডিজাইন করে। আর এই ডিজাইনটা করা হয়েছে ফাইবার দিয়ে, একদম ফ্রেশ একটা সাইড কাভার এখানে দেওয়া হয়েছে। এখানে ডুয়েল সিট করা হয়েছে, দেখেন দুইটা পার্টের সিট, এটা একটা এটা একটা, আর এখানে ব্যাক শেপ করা হয়েছে। আর এখানে পেছনে কেরিয়ার দেওয়া হয়েছে, কেরিয়ারটা প্যাডিং করে দেওয়া আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে পেছনের ব্যাকলাইটটা দেখাই। এই তো দেখেন পেছনের ব্যাকলাইট এটা, এই তো পেছনের ব্যাকলাইট, আর পেছনের সিগন্যাল এখানে তো আছেই। আর এখানে দেখেন ব্যাকলাইটের সাথে সিগন্যালটাও কিন্তু এখানে দিবে। তো তারপরে এখানে দেখেন পেছনের মাঠগার্ডটা পার্পেল কালার করা হয়েছে, দেখেন কত সুন্দর করে কালারটা করা হয়েছে এখানে। এই তো পেছনের মাঠগার্ডটা পার্পেল কালার করা। পেছনে যে টায়ার আছে এটা টায়ার 190/18 সাইজ টায়ার পেছনে দেওয়া হয়েছে। এবং এখানে যে এক্সজস্টটা লাগানো হয়েছে এটা রয়্যাল এনফিল্ডের বুলেটের মতো একটা এক্সজস্ট এখানে আমরা সেটিং করে দিছি। দেখেন ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, একদম লোয়ার লেভেল থেকে। আমি আরেকটু ক্যামেরাটা দূরে থেকে ধরাই দিই। এই তো দেখেন একদম লোয়ার লেভেল থেকে দেখেন। তো এরপরে যেটা আছে যে ইঞ্জিনের সাইডে যদি বলি, পুরো বাইকটা তো কালার করাই আছে, দেখেন একদম পুরো বাইক কালার করা আছে। এখন ইঞ্জিনের সাইড যদি বলি, এখানে ইঞ্জিনের কার্বোটার যেটা আছে এটা টিভিএস কোম্পানির কার্বোটার একবারে এখানে দেওয়া আছে নতুন ফ্রেশ। আর ইঞ্জিনটা পুরোটা কিন্তু রিস্টোর করা আছে, এখানে টিভিএস এর লোগো ওই রকমই রাখছি আমরা। আর ইঞ্জিনটা পুরোটা রিস্টোর করা আছে। এই সিঁড়ি এটা এখান থেকে তুলে দিও তো, এটা তো ঝুলে আছে কি জন্য, এটা একদম টাইট টাইট দিয়ে লাগিয়ে দিবা। আচ্ছা, তারপরে পুরা বাইকটার লুকটা আপনারা আরেকবার দেখেন। এই তো তো একটু পরে এই বাইকটি আমাদের কাছে থেকে নিছিল। এটা আমাদের কাছে থেকে নিচে হইলো জামালপুর থেকে বাইকটা নিছে। তো একটু পরে বাইকটা আমরা কুরিয়ারে দিয়ে দিব, জামালপুরের ইয়েতে অ্যাড্রেসে কুরিয়ারে দিয়ে দিব। তো তার আগে আমরা বাইকের সাউন্ডটা একটু শুনে নিব, সাউন্ডটা কীরকম আসলো এবং যে ভাই বাইকটা নিতে আসছিল, ভাইরা আসছিল আমাদের এখানে, আমাদের শোরুমে আসছিল, এসে বাইকটা টেস্ট ড্রাইভ দিছে, দিয়ে সব কিছু দেখে শুনে পেমেন্ট কমপ্লিট করে দিয়ে গেছে। এখন হালকা একটু কাজ ফিনিশিংয়ের বাকি ছিল, সেটা আমরা করে যে এখন আজকে কুরিয়ারে বুকিং দিয়ে দিব। তো চলুন এই বাইকে যে নিচ্ছে তার কথাগুলো শুনি, তার কাছে কেমন লাগলো এবং সে কিভাবে আমাদের বাইক পার্লারের লিঙ্ক পাইলো সব কিছু তার থেকে শুনি। এই তো গাড়ির এখন ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা মিল করে দিব। দাও, ঠিক আছে? ওই যে
MD
দেখেন আপনি, ওই বলুক, আপনি দেখেন।
হ্যাঁ বলেন MD। হ্যাঁ
MD 6256 যে মোটা করা গাড়ি খাওয়া পরে
625।
ব্যাস ব্যাস ব্যাস।
আসতে বসেন, আবার ওই নেহাই হয়ে যাবো।
না, ওটা উঠবে না, ওটা একবারে ইয়ে করা।
ওটা উঠবে না। এই দুইটা থাকলে আর কোনো ঝামেলা নেই।
এটাই হলো মেইন, গাড়ির কাগজের সাথে এটাই হলো মেইন প্রমাণ। দেখেন,
OF4E, ঠিক আছে।
তো ভাই এইটা না, ইঞ্জিন নং।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেখো, নাম্বার দেখো, নাম্বার বলো।
নাম্বার দেখে নাম্বার দেওয়া রয়েছে।
511।
05665, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, 665 না?
ওকে,
ওকে,
এটা এমনি বোতল স্প্রে হালকা করে মারলে তো
ওটা অন্ধায় থাকবে নাকি?
রং করে দিবনি,
হালকা করে। হ্যাঁ হালকা
রং করে দিন।
এটা রং করে দিবনি, ওটা তো সবসময় লাগবে না।
খারাপ দেয়। হ্যাঁ
দেখা থাকলো আপনার কোন দাঁত কোন দাঁত আছে। আসেন, এই দাঁত আসেন ভাই, আসেন। আচ্ছা, ভাইয়েরা আসছে জামালপুর থেকে, এটা টিভিএস ভিক্টর বাইক নেওয়ার জন্য। বাইকের মডিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো বাইকটা ভাইয়েরা কিভাবে বুঝাই পাইলো, আসতে কি অবস্থা হইলো না হইলো সব কিছু ডিটেল একটু শুনবো। আর আমাদের বাইক পার্লারের লিঙ্কটা কোথায় পাইলো সব কিছু একটু শুনবো ভাই।
নামটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর হোসেন, মেলান্দ বাসা।
জি।
আমি টিকটকে ওরকম অ্যাক্টিভ থাকি না, মানে হুট করে একদিন আর কি একটা বাইক আমার মানে মানে পড়ছে, চোখে পড়ছে একটা বাইক, দেখার পরে ভালো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি আপনার প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পরে বাইক দেখলাম, রিভিউ দেখলাম, ভালো রেসপন্স পাইলাম।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে এ টু জেড সব কিছু বললাম, কীরকম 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 টাকা লাগবো বাইক আসার বিষয়।
আচ্ছা
পরে সব কথাবার্তা বলার পরে আমি কিছু টাকা অ্যাডভান্স করছিলাম বাইক নেওয়ার আগে। অ্যাডভান্স করার পরে দীর্ঘ 15-20 দিন পর আর কি বাইকটা কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হওয়ার পর আজ আসছি আমি এখানে, আসার পর বাইক ট্রাই করলাম, চালাইলাম, ভালো লাগলো। এইভাবে আর কি।
সব মাল সামানা সবকিছু বুঝে পাইছেন তো? মেমোর সাথে সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, সব ঠিক আছে।
বিল টিল সবকিছু পেইড করে দিছে ভাই।
হ্যাঁ, হুম,
আর গাড়ি চালায় কোনো সমস্যা পাননি তো?
না কোনো সমস্যা নাই, না সব ঠিক আছে, সব ঠিক আছে।
একদম সব ক্লিয়ার তো? ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কাগজপাতি সব বুঝাই পাইছেন?
হ্যাঁ, কাগজপাতি সব।
বাইকের ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বারের সাথে কাগজ মিল করে পাইছেন একবারে?
হ্যাঁ, মিল করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে,
কেমন লাগলো এটা তো বললেন না সবার।
ভালো লাগছে, অনেক ভালো। বগুড়া শহরটা অনেক ভালো, মানুষজনও ভালো, আর আপনিও অনেক ভালো, সব দিক দিয়ে ভালোই ভালোই লাগছে, অনেক ভালো লাগছে, এনজয় করছি, ভালো।
আচ্ছা যাক, ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ। তাহলে কাগজ নিয়ে গেলেন, শুধু নাম্বার প্লেটটা থাকলো? হ্যাঁ আচ্ছা।
জি জি,
কি বাবা,
দোকান যাইব, পাগল হয়ে রয়েছে, কর গাড়ি নিব আমার শালা মার্কেটে যে নামে সেটা অনেকে চালাই,
দেখো তো কাম কি করিছে।
গাড়ি চালানি মন। এই ইন্ডিকেটর দেওয়া, ইন্ডিকেটর দেওয়া।
দাঁড়ান, এখানেই রাখেন। আপনি গিয়ারটা বুঝতে পারতেছেন না,
চারটাই পিছনে আর সামনে নিউট্রাল।
আর গাড়ি আস্তে টানা লাগবে। আপনি যেভাবে টানিচ্ছেন এইভাবে টানা হবে না।
দেখলাম না গাড়ির টান ভালো আছে, আরো ফিরে হলে আরো টান হবো না।
আচ্ছা আচ্ছা, গাড়ি ইঞ্জিন ওকে আছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনাদের শহরে আসছিলাম, অনেক ভালো, খুব ভালো
খুব ভালো লাগলো ভাই,
যাক আলহামদুলিল্লাহ।
লাগলো ভাই। চলে যাচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের যে ওনার, ওনার সাথে ওনার কথাগুলো শুনলেন। এখন আমরা বাইকটা কুরিয়ারে বুকিং দিয়ে দিব, দিয়ে ডেলিভারির কাজ কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমরা আরেকবার একটু আপনাদেরকে বাইকের সাউন্ডটা টেস্ট করে দেখাই কীরকম আসে সাউন্ডটা। যাও নীরব যাবে, এটা তুমি ধরো, এটা তুমি ধরো। এই তো দেখেন, এখন সাউন্ডটা টেস্ট করব। ইয়ে পার্কিং অফ করে দাও। হ্যাঁ, এই তো একই কে স্টার্ট, সাউন্ডটা শুনেন। এই তো সিগন্যালটা অফ করে দাও। এই অবস্থায় থাক। এই দেখেন ইঞ্জিনের একদম স্মুথ একটা সাউন্ড, ইঞ্জিনের কোনো বাজে কোনো সাউন্ড নাই। এই তো দেখেন ইঞ্জিনে একদম স্মুথ সাউন্ড, এবং সাইলেন্সারের সাউন্ডটা শুনেন। এই তো সাইলেন্সারের সাউন্ডটা ঠিক আছে, এই অবস্থায় সাইলেন্সারের সাউন্ড দেখছেন। এখন একটু পরে বাইকটা ডেলিভারি দিয়ে দিব আমরা। সাউন্ডটা তো শুনলেন। আমি আরেকবার স্টার্ট অফ করে স্টার্ট দিয়ে দেখাই দিই। দেখেন স্টার্ট আল্লাহর রহমতে স্টার্ট মিস হবে না। স্টার্টিং সাইডটা ওইভাবেই আমরা কমপ্লিট করছি, স্টার্টটা মিস হবে না। এই তো অফ করে দাও। হ্যাঁ, এখন আবার অন করো। এই তো স্টার্ট আরেকবার দিয়ে দিল। তো এভাবে ইনশাল্লাহ স্টার্ট মিস হবে না আল্লাহর রহমতে। ওনারা যে ভাইয়েরা বাইক নিছে ওনারাও ভালোভাবে চালায় নিছে বাইকটা। এখন কুরিয়ারে বাইকটি বুকিং দিয়ে দিব। তো অফ করে দাও। তো এখন কথা হচ্ছে যে এই বাইকটার প্রাইসটা কত পড়লো, এটা হলো ভাবার বিষয়। তো এটা এরকম মডিফাই বাইক, বাইক সহ মডিফাই সহ যদি কমপ্লিট আপনারা নিতে চান, সেক্ষেত্রে টোটাল পড়বে হইল 60,000 টাকা। যদি এরকম একটা লুকের বাইক নিতে চান 60,000 টাকা পড়বে। আর এটাও আমরা 60,000 দিয়ে সেল করছি। তারপরেও এটা ডিপেন্ড করবে হচ্ছে যে এই বাইকেই যে মানে এই টিভিএস এর ওপরেই যে এরকম মডিফাই করতে হবে এমনটা কিন্তু না। এটা কিন্তু আপনারা যে কোনো বাইকে এরকম করে মডিফাই করে নিতে পারবেন আপনারা, আপনাদের যদি বাইক থাকে।
আর টিভিএস এর ওপরে টিভিএস এই মডেলের বাইক পাওয়া এমনিতেই অনেক রেয়ার। তো যে কোনো মডেলের ওপর এরকম করে করতে পারবেন। টিভিএস এর এই ভিক্টরের এই ট্যাঙ্কিটা দিয়ে এরকম করেই সেম করে মডিফাই করে দেওয়া যাবে। আর সেই ক্ষেত্রে আপনারা যদি বাইক দেন, সেই ক্ষেত্রে দেখা যাবে প্রায় 35-38 হাজার টাকার মতো এরকম খরচ পড়ে যাবে এরকম মডিফাই করে নিতে গেলে, শুধু মডিফাইয়ের পেছনে। আর ইন্টারনাল পার্টস পাতি যেগুলো আপনার গাড়িতে লাগে, এটাতে যদি আপনার বাইকের অবস্থাটা যদি ভালো হয়ে থাকে তাহলে তো বেশি লাগবে না। আর যদি ইঞ্জিনের কাজ থাকে, আদার সাইডের কাজ থাকে, তাহলে তো আলাদা হিসাব এটা। তো যাই হোক, <coughs> বাইকের সম্পর্কে অনেক ইনফরমেশনই দিয়ে দিলাম। তো যারা ভিডিওটি পুরো দেখছে তারা ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবে আশা করি। তো সামনে আজকে ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সামনে আরও বেশ কিছু বাইকের ভিডিও আবারও চলে আসতেছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের মধ্যে এখানেই শেষ করতেছি। আর শেষ করার আগে একটা কথাই বলে দিই, আপনারা যারা বাইক পাঠাইতে চান, bike parlour বগুড়া লিখে স্ক্রিনে যে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের কাছে বাইক পাঠিয়ে দিতে পারেন, তাহলে আমাদের হাতে এসে পৌঁছাবে যে কোনো কুরিয়ারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন আমরা এই যে এজিআর কুরিয়ার পার্সেলে আছি, এখানে বাইকটা বুকিং দিয়ে দিব। তো কুরিয়ারে বাইকটা সব কিছু চেক করে দিয়ে দিলাম, এখান থেকে এখন বুকিং হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য।